হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজোর এই কদিন জগদ্ধাত্রী পুজোতে খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু বাড়িতে পুজো ছিল, তাই এক এক করে এখন ভিডিও এডিট করছি। তো এটা হচ্ছে নুড়িপাড়ায় যেহেতু 4 দিন পুজো হয়, সেখানেই চলে গিয়েছিলাম আমরা 7 তারিখে, পুজোর 3-4 দিন আগে। 3-4টে প্যান্ডেল কমপ্লিট হয়েছিল কৃষ্ণনগরে, সেই জন্যেই আমরা চলে গিয়েছিলাম। তো নুড়িপাড়ায় ঠাকুর দেখার পর আমরা চলে গিয়েছিলাম পাত্র বাজারে। তো পাত্র বাজারে খুব অসাধারণ প্যান্ডেল হয়েছে। আমরা সেদিন পাত্র বাজার আর নুড়িপাড়াটাই দেখেছিলাম, তারপরে বাড়ি চলে যাই।
হ্যাঁ, দারুণ লাগছে।
এটা তার পরের দিন আমাদের বাড়িতে ঠাকুর নিয়ে এসেছিল শুক্রবারে, ওটা আগের দিন ওটা বৃহস্পতিবারে দেখালাম। আর পুজো ছিল রবিবারে, আর দুদিন আগেই ঠাকুর দিয়েছিল।
এই যে আমাদের এখন ঠাকুর আসলো,
এই যে দেখো তোমরা ঠাকুরটা, সাজটা কি সুন্দর, দেখেই মনটা ভরে যায়।
ঠাকুরের সাজটা দেখিয়ে দিই তোমাদের। তারা ছবি তুলে দিই। দেখো সবাই, আমাদের এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার দেখাবো। ঠাকুর কেবলই আসলো।
তো শুক্রবারে ঠাকুর 10টার দিকে এনেছিল, তাই সাজানো হয়েছিল না। তো পরের দিন শনিবারে সকাল থেকেই ঠাকুর সাজিয়েছে, তো মাকে সাজিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি।
এই যে আমাদের এখন মাকে সাজাচ্ছে,
দরজাটা দিয়ে ওখানটা দিয়ে আলপনা ভালো করে কলকা দিয়ে।
ভালো মা। তোমরা সবাই আসবা বলে দে।
কৃষ্ণনগর নদিয়া মালিক,
মালিক বসে আছে। এই যে সাজাচ্ছে, এখনো সাজ বাকি আছে মায়ের, আস্তে আস্তে সাজ হচ্ছে।
আমি মালিক।
এই যে ঠাকুরের মুখটা দেখা।
হেভি হেভি তুললে
ওইটা চক্রটা পড়েছে রে, ওইটা হাতেরটা ঠিক করে দে, হাতেরটা হাতেরটা।
তুললে তো
এই যে আমাদের ভালো মার সাজ কমপ্লিট হলো এতক্ষণ পর।
আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই।
এই যে তোমরা দেখো সাজটা কেমন হয়েছে সবাই জানিও।
ভালো মালিক কিছু বলতে চায়, মালিক কিছু বলতে চায়,
এই যে দেখায়, সিংহকে দেখায়, এই যে সুন্দর করে সাজানো হয়েছে।
মালিক কিছু বলতে চায়, মালিক কিছু বলতে চায়,
এই যে কে সাজিয়েছে তাকেও দেখিয়ে দিই, নামটা বলে দাও।
মালিক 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 কিছু বলতে চায়।
এই যে
আমারই ছোট ছেলে,
আমি কিছু বলবো ভালোবার ব্যাপারে।
হ্যাঁ,
এবারই নাতি।
ভালোবা 2013 সালে সৃষ্টি হয়েছিল। প্রথম দিন অত জঞ্জাট ছিল না, আস্তে আস্তে বছর পর এই পুজো গড়ে উঠেছে।
তো তোমার নামটা বলে দাও।
আমি আদিত্য কৃষ্ণ নদিয়া, ক্লাস 12-এ পড়ি।
হ্যাঁ, সবাই ঠাকুর দেখতে চলে এসো।
বল সবাই ঠাকুর দেখতে চলে আসো।
সবাই ঠাকুর চলে এসো, কালকে আমাদের কুপন দেওয়া হবে, কুপনের সাথে হবে পোলাও, আলুর দম আর খিচুড়ি ছ্যাঁচড়া।
ওষুধ খাবে। হ্যাঁ।